মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, সন্তান নিয়ে বাবা মা বড় পেরেশানির মধ্যে। কথা কন ঠিক কিনা? বড় বর্তমান সময়ে সন্তান নিয়ে, ছেলে মেয়ে নিয়ে বড় পেরেশানির মধ্যে। কিন্তু হাদিসে পাকের মধ্যে আসছে, সন্তান একটা শ্বাস গ্রহণ করবে, নিঃশ্বাস গ্রহণ করবে, প্রত্যেকটা নিঃশ্বাসে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বাবা মার আমল নামায় সওয়াব পৌঁছায় দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা বড় পেরেশানির মধ্যে রয়েছে ছেলে মেয়েদেরকে নিয়ে, ছেলে মেয়ে দিনদার হয় না, ছেলে মেয়ে নামাজ কালাম পড়তে চায় না, পর্দা পুশিদা করতে চায় না, ভালো কাজ করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান আল্লাহর বান্দা, সন্তান যদি ভালো হয়, বাবা মার জন্য দুনিয়াটা শান্তিপূর্ণ একটা দুনিয়া হয়ে যায়। আর যদি বাবা মার সন্তান যদি ভালো না হয়, সন্তান যদি নেশাখোর হয়, জিনাখোর হয়, জুয়ারু হয়, মদারু হয়, তাহলে ওই বাবা মার জন্য জাহান্নামের চাইতে বড় জাহান্নাম হয়ে যায় দুনিয়াটা। কথা বলেন ঠিক কিনা? এজন্য নেককার সন্তান, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেছেন, যদি আল্লাহর কোন বান্দার একটি নেককার সন্তান থাকে, আর এই নেককার সন্তান যদি দুনিয়ার ভেতরে একটা শ্বাস গ্রহণ করে, একটা শ্বাস গ্রহণ করবে, একটা নিঃশ্বাস নেবে, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেছেন সঙ্গে সঙ্গে মা বাবার আমল নামায় নেকি পৌঁছায় যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নেককার সন্তান আমাদের যদি থাকে, শ্বাস প্রশ্বাসের বিনিময়ে আমাদের আমল নামায় নেকি জমা হয়ে যাবে মুসলমান। এই জন্য সদা সর্বদা সর্ব অবস্থায় আমাদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাদেরকে একটা নেককার সন্তান দান করে দেন। কথা বলেন ঠিক কি না? নেককার সন্তানের বড় দাম। আপনি কবরে চলে গিয়েছেন, কবরের পাশে দাঁড়াইয়া আপনার সন্তান যদি মালিক রে ডাক দিয়ে বলতে পারে, মালিক ওগো রব আল্লাহ, আমার বাবা মা বড় কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আল্লাহ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, ওগো মালিক আমারে না খাওয়াইয়া না খাইয়া আমারে খাওয়াইছে আল্লাহ। ওই বাবা মা আজকে আমার কবরে চলে গিয়েছে, ওই বাবা আমার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। সন্তান হাতখানা নামাইতে দেরি, আল্লাহ তাআলা আপনার কবরে জান্নাতের হাওয়া প্রবাহিত করতে দেরি করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।